তুই কবরস্থানে আবার এসেছিস? তোকে না বলেছিলাম এখান থেকে চলে যা। কথাটি শুনেই পেছনে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই। মনের ভুল ভেবে আবার মিমের দিকে দেখতে থাকলাম। দেখি কে যেন বলে উঠল, আমাকে দেখতে চাস? তাহলে পিছন ঘুরে একটু উপরের দিকে তাকাও। কথাটি শুনেই আশিক পিছনে ঘুরে একটু উপরে লক্ষ্য করতেই বেশ আশ্চর্য হলো, কারণ একটি বয়স্ক লোক যে কিনা একটি গাছের উপর থেকে অন্য গাছের উপরে শুয়ে আছে, যার পরনে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি এবং পুরো গাল জুড়ে ধপধপ সাদা দাড়ি। সেই দাড়িগুলা এতটাই লম্বা যে মাটিতে ছুঁই ছুঁই অবস্থা। এমন অবস্থায় আমি একটু ভয় পেয়ে গেলাম, বুঝতেছি না কি করব। তখনই আবার বয়স্ক লোকটি বলে উঠল, শোন, আমাকে দেখে ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না, তুই এই মুহূর্তে এখান থেকে চলে যা। আমি একটু সাহস নিয়ে বললাম, শোন, আমি কিচ্ছু ভয় পাই না, আমার বউ কবরস্থানের ভিতরে আছে, ওকে নিয়েই আমি চলে যাব। দেখি লোকটা হাসতে হাসতে বলল, ওইটা কি তোর বউ? আমি বললাম, হ্যাঁ, অবশ্যই আমার বউ। তোর বউ ওইটা না, ও হলো কবরস্থানের পরী। ওর জীবন সঙ্গীকে বাঁচানোর জন্য তোর বউয়ের শরীরটাও ব্যবহার করতেছে। এই মিথ্যা কথা বলা বন্ধ করুন, কে শয়তান সেইটা আমি ভালো করেই দেখতে পাচ্ছি। লোকটা বলল, আমার চলে যাওয়ার সময় হয়েছে, সাবধানে থাকিস, আমি চলে গেলাম। কথাটি বলেই লোকটি ক্ষণিকের মধ্যেই কোথায় যেন হারিয়ে গেল। সেই দিকে তেমন নজর না দিয়ে মিমের কথাবার্তা আবার শুনতে লাগলাম। দেখতে পাচ্ছিলাম মিম যেই না কবরস্থানে প্রবেশ করবে, এমন সময় কবর থেকে কিছু সাদা পাঞ্জাবি পরা লোক বেরিয়ে আসলো। যা দেখা মাত্রই মিম বলতে লাগলো, শোন, তোরা আমার কোনো ক্ষতি করতে পারবি না, এর থেকে ভালো হয় আমার পথের বাধা না দেওয়াই। কবরস্থান থেকে বেরিয়ে আসা লোকগুলো শুধুমাত্র একটি কথাই বলতে থাকে, তুই আমাদের ক্ষতি করিস না, এখান থেকে চলে যা, আমাদের একটু শান্তিতে থাকতে দে দয়া করে। মিম হাসতে হাসতে বলল, শান্তিতে অবশ্যই থাকবি, আর মাত্র বিশটি ব্যক্তির চোখ লাগবে আমার, তাহলে চলে যাবো আমি চিরতরে। কি? লোকগুলো বলল, আরো বিশটি ব্যক্তির চোখ লাগবে তোর? আমার তো এখন মনে হচ্ছে প্রতিদিনই যে এই লোকগুলো মারা যাচ্ছে তার পিছনে তোর হাত নিশ্চয় আছে। বাহ, এত সহজেই বুঝতে পারলি তোরা? তোর মতো খারাপ একটি পরীর কাছে আমরা কি আশা করতে পারি? অনেক কথা বলেছিস, এখন আমার রাস্তা থেকে সরে দাঁড়া, প্লিজ একটু বোঝার চেষ্টা কর। তোরা কি সরে যাবি নাকি আমি আমার অরিজিনাল রূপে আসবো? মিমের কথাটি শোনা মাত্রই সঙ্গে সঙ্গে সবাই সরে গেল। যা দেখে বুঝতে পারলাম মিম একজন পাওয়ারফুল লোক। এরপরে আরো সুন্দরভাবে বিষয়টা বোঝার জন্য সামনে এগোতে লাগলাম। একটু সামনে আসতেই দেখতে পেলাম মিম একটি কবরের উপরে বসে পড়ল, আর মুহূর্তেই কবরের মাটিগুলো সরে গেল। এইটা দেখে আমার শরীরের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল, কেমন জানি ভয় কাজ করছিল। হঠাৎ আওয়াজ আসলো, প্লিজ আমার চোখ দুটি নিও না, আমাকে একটু শান্তিতে থাকতে দাও, বিনিময়ে তুমি যা বলবে তাই শুনবো।
মিম আবারও হাসতে লাগলো। তোকে মেরে ফেলেছি শুধুমাত্র তোর এই দুইটি চোখের কারণে, এখন বলতেছিস চোখ নিও না। ওদের কথায় যেন আমি কল্পনায় হারিয়ে গেলাম। আর মৃত ব্যক্তি কিভাবে কথা বলতেছে, তুমি চোখ নিয়ে কি করবা? তোদের এই চোখ নিয়ে আমি আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবো। লোকটি বলল, এটাও কি কখনো সম্ভব? অসম্ভবকেই আমি সম্ভব করে দেখিয়ে দিব, যেটা কেউ কখনো করতে পারেনি। কথাটি বলেই মিম তার হাত দুটি মৃত ব্যক্তির চোখের ভিতরে ঢুকিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই চোখ দুটি বাইরে বের করে আনলো। এইসব কিছু দেখে আমার কাছে স্বপ্ন মনে হচ্ছিল। চোখ দুটি তোলার সঙ্গে সঙ্গে সেই মৃত ব্যক্তিটি চিৎকার করে বলতেছে, আমাকে একটু শান্তিতে থাকতে দাও প্লিজ। কিন্তু কে শোনে কার কথা। মিম চোখ দুটি নেওয়া মাত্রই কবরস্থান থেকে বাইরে চলে আসলো। সেই চোখ দুটি আবার কবরস্থানের বাইরে যে পানি খাওয়ার নলকূপ ছিল সেখানে ফেলে দিল। এরপরে আবার কবরস্থানে এসে সেই মরাদেহটি টেনে টেনে পুকুর পাড়ে নিয়ে যায় এবং মরাদেহটি সেখানে রেখে মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যায় মিম। এখন বুঝতে পারলাম এই মিম আসলে আমার সত্যিকারের বউ না, আমার বউ মারা গিয়েছে। এই শয়তান পরীটা আমার বউয়ের রূপ ধারণ করে চলাফেরা করতেছে। তো মিমের এমন গায়েব হয়ে দেখে আমি সঙ্গে সঙ্গে সেই নলকূপের কাছে চলে আসি। এসে এই নলকূপের ভিতরে একটু তাকাতেই দেখতে পাই যে ওর ভিতরে পাঁচ ছয়টা চোখের মতো রাখা হয়েছে। চোখগুলোর সঙ্গে চোখ রাখতেই কেমন জানি মনে হচ্ছিল ওরা আমাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না।